বন্ধুরা, আমি স্নান, পুজো, রান্না, রান্না প্রথমে বলি, রান্না পুজো স্নান উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, যেটাই হোক না কেন সবটা সেরে একেবারে চলে এসেছি। এখন লাঞ্চ করব। একজন পড়তে গেছে, একজনের স্কুলে আছে, কেউ আসেনি এখনও। এখন বেলা বাজে প্রায় পৌনে দুটো। তা আমি আর আমার বর বাড়িতে আছি এখন, আমরা দুজন এখন খেয়ে নেব। তা খেয়ে তো নেবো, কী রান্না করেছি সেটা তোমাদেরকে আগে দেখাবো। আর ভাত আমি বেড়ে নিয়েছি, দেখো এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না। এই ভাত বরের জন্য, এটা মাছ ভাজা, আর এটা হচ্ছে ওলকপি। ওলকপিটাকে সে গ্রেট করে নিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ভেজেছি। খুব ভালো লাগে খেতে এটা আমার, আমিও ভালো খাই, আমার বড় ভালো খায়। আর আমি বানিয়েছি ডিম কষা আজকে, এটাও আমাদের দুজনেরই ফেভারিট এবং ছেলেরাও খুব ভালো খায়, সেই জন্য আমি এটা আজকে বানিয়ে নিয়েছি। এখন দুজনে মিলে আমরা লাঞ্চ করব, করে নিয়ে ছেলে তারপরে চলে আসবে হয়তো ঘন্টা দেড়েকের মধ্যে। ছেলে এসে বললো একটু বেরোবে, আমাকে নিয়ে বেরোবে, হয়তো কিছু কেনাকাটা করবে সেই জন্য। তা কিনতে যেতে মোটামুটি ভালোই লাগে, তাই না? শপিং করতে কার না ভালো লাগে বন্ধুরা বলো? আর একটা জিনিস যেটা তোমাকে বলছি, আমার এই ক্যামেরাটা তোমরা একটু দেখো, একদম আমার ক্যামেরা কোয়ালিটিটা ভালো নয়, ভালো দেখা যাচ্ছে না, বুঝতে পারছো? যেমনই হোক যাই হোক, ক্যামেরা ফোন তো হাতে একটা আছে, এতেই চলবে, যেমন করেই পারি এটা দিয়েই কাজ চালিয়ে নিই। যদি কখনো পারি তখন একটা ভালো ক্যামেরা কিনে নেবো, মানে ফোন কিনে নেবো, তখন ভালো ক্যামেরা থাকবে। যাই হোক, তাহলে আমি এখন দুপুরে লাঞ্চ করি। আর উনি আসছে খাবারের জন্য, খাবারের ব্যবস্থা করে এই যে আসছে, এই যে দুজনে খেয়ে টেয়ে নিয়ে ও ছেলেকে আনতে যাক, আমি বড় বাপুর সঙ্গে বেরোবো। ঠিক আছে, খেতে বসে পড়েছি তাহলে দুজনে, তোমরা সঙ্গে থাকো, আবার বেরোবো তখন আবার আসবো তোমাদের কাছে। থাকো বন্ধুরা। এবার বলেছিলাম না যে বেরোবো ছেলেকে সঙ্গে নিয়ে, এই যে ছেলে আর আমি বেরিয়ে পড়লাম। তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলটা তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করতে গেলে টাকা পয়সা কিছুই লাগে না, দু সেকেন্ড সময় নষ্ট করে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে চলো যাই আগে, যাবো zudio-তে, শপিং করতে তো ভালোই লাগে তাই না? তা ওখানে সামনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? চলো তাহলে যাই। এই যে বন্ধুরা ঢুকছি আমরা এখন zudio-তে, শপিং করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। চলো zudio থেকে বেরোচ্ছি, এবার যাবো অন্য একটা মলে। এখানে আয়, যেগুলো নিতে চেয়েছি সেগুলো পাইনি সবটা, তাই পাশেরটাই ঢুকবো এবারে গিয়ে। চলো সেখানে যাই। আয়, এবার অন্য একটায় যাচ্ছি, উপরে উঠছে ছেলেদের জিনিসপত্র সব উপরে রয়েছে। আমি আর বাবু উঠলাম উপরের দিকে। ফাঁকা, zudio র অবস্থা ভালো নয়, এগুলো বলবো আবার লোকে শুনবে।
zudio র অবস্থা খারাপ।
যাই হোক দেখি এখানে কী কী পাওয়া যায়। চলো যদি মনের মতো জিনিস পাই নিয়ে নেব। এখানে আছে দেখো বন্ধুরা, এই যে ছেলে এইটা পছন্দ করেছে, পছন্দ হয়েছে খুব।
এটা পিসও করলাম এবার
হুম, এই পাতলা পাতলা জিনিস, পাতলা পাতলা জিনিস, দাম কত?
কদিন পরি Seven
Seven hundred, seven hundred দাম এই পাতলা জিনিসের। এখন আর জিনিসপত্র মানে পছন্দ হওয়ার মতো না, এত পাতলা পাতলা, পেছন দিকে থাকে, এত পাতলা পাতলা, তার মধ্যে দাম বেশি, বুঝেছো?
নিচের দিকে নিচের দিকে
এই এখান থেকে একটা এই হুডি টাইপের নিলাম, আর ওই zudio থেকে নিয়েছে একটা প্যান্ট। আর কিছু নেবো না, যা দরকার পড়বে বাইরে থেকে কিনবো, কাপড়ের দাম নেই,
ঠিক আছে, এটা কি
ঠিক আছে? এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। না আজকে না, ঠিক আছে? চলো চলো, ছেলে বিল করে নিল, এবার আমরা বাড়িতে যাচ্ছি। দু হাতে দুটো ছোটো ব্যাগ নিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে কেনাকাটার পরে দুটো জিনিস কিনলাম। এত দাম, হ্যাঁ কি বলবো আর, প্রচুর দাম। যাই হোক কিনে নিয়েছি। চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে টুয়ে নিয়ে আমি আমার গন্তব্যস্থানে বসে পড়েছি। এবার আমি যে দুটো জিনিস তোমাদেরকে কিনেছি আমি দেখাই। দেখা বাবা কী কিনেছিস? এই যে দেখো, এই যে প্যান্ট কিনেছি।
এই যে প্যান্ট, আন্ডার প্যান্ট।
ও বাবা কি দাম ওখানে, প্রচুর দাম। এটা zudio থেকে নিয়েছিস না?
হ্যাঁ,
এটা zudio থেকে নেওয়া হয়েছে। কত দাম নিয়েছে এটা?
এটা নিয়েছে হচ্ছে, না না না, ও নশো নিরানব্বই তো ছিল প্রিন্টিং প্রাইস, বাট ডিসকাউন্ট তো এখন চলছে যেহেতু এখানে, এটা four hundred ninety nine,
নশো নিরানব্বই মনে হয় না? ডিসকাউন্ট কত নিয়েছে? ডিসকাউন্ট দিয়ে four hundred, discount দিয়ে ফোর হান্ড্রেড নাইনটি নাইন করেছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত হয়েছে দাম?
four hundred ninety nine.
Four hundred ninety nine. আর এটা এটা এটার দাম কত? এটা পাশের পাশের মলটা, পাশের পাশের মলটা থেকে নিয়েছি।
এটা নিয়েছে সিক্স হান্ড্রেড নাইনটি নাইন, মানে সেভেন হান্ড্রেড।
অনেক রয়েছে, তার মধ্যে এইটাই পছন্দ হলো ওর, দেখতে সুন্দর। দেখো আমি আমার ছেলেকে পুরো দেখাতে পারছি না, ও অনেকটা লম্বা হয়ে গেছে আর আমি অনেকটা ছোট হয়ে গেছি, ঠিক আছে, মানে বাবা হয়ে গেছে আমার আর কি। ওর পছন্দ হয়েছে এটা নিয়েছে। যাই হোক দুটো নিয়ে বাড়িতে এসে আরও সক্স টক্স জুতো টুতো কেনার দরকার ছিল, কোনো কিছু কিনতে পারিনি।
আমি এগুলো এবার ট্রাই করছি।
হ্যাঁ করো, ওইগুলো কেনার দরকার ছিল, কিছুই কিনিনি, বাড়ি চলে এসেছি। ভালো লাগছিল না আর, পাচ্ছিলাম না মনের মতো জিনিস না পেলে যা হয়। পরে আর একদিন বেরোবো, বেরিয়ে দোকানের দিকে গিয়ে কিনে নেবো বাকি যেগুলো রয়েছে। তা বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কিন্তু তোমাদেরকে আবার বলছি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধু, আর তোমরা একটু বেশি বেশি করে দেখো, শেয়ার করো, আমি তাতে মনে আনন্দ পাবো। তাহলে আজকে তারপরে এই পর্যন্তই থাক, টাটা। পরের vlog নিয়ে আবার শাড়ি হাজির হবো তোমাদের সামনে, ঠিক আছে?